সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল অর্থাৎ বিশে মে থেকে শুরু হয়েছে callfluent এর KYC, আর এটা আপনারা already Never Escape three sixty five চ্যানেলে দেখেছেন, কারণ আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কলফ্লুয়েন্টে আপনারা KYC কমপ্লিট করবেন অথবা ফেস অথেন্টিকেশন। এজন্য callfluent এআই তাদের অফিসিয়াল টুইটার পেজে এসেছি আমরা। খেয়াল করে দেখুন, একদিন পূর্বে তারা এই পোস্টটা করেছিল, যে পোস্টটা সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। পোস্টে স্পষ্ট তারা উল্লেখ করেছে the K Y C process has officially begun, অর্থাৎ KYC প্রসেস অফিসিয়ালি তারা স্টার্ট করেছে। আর এটা কি সিগন্যাল দিচ্ছে? এক কথায় বলতে গেলে ডিস্ট্রিবিউশন is coming soon, অর্থাৎ আপনি KYC কমপ্লিট করবেন, KYC কমপ্লিট করলে callfluent এআই এর যখন ডিস্ট্রিবিউশন শুরু হবে তখন আপনি টোকেন পাবেন। যদি KYC কমপ্লিট না করেন তাহলে আপনি টোকেন পাবেন না। সো আমাদের যে করণীয় কাজ সেটা হচ্ছে callfluent এআই এর কেওয়াইসিটা কমপ্লিট করে নেওয়া। যেহেতু আমরা অনেকদিন যাবৎ মাইনিং করছি, মাইনিং শেষ হতে আর হয়তোবা খুব অল্প কিছুদিন বাকি রয়েছে। এমনও হতে পারে যে আগামী জুন মাসে আমরা হয়তোবা টোকেন ডিস্ট্রিবিউশন পেতে পারি। সো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সবাই callfluent এই অ্যাপটি, যারা টেলিগ্রাম বটে করেছেন আমার মতো, তারা টেলিগ্রাম বটের অ্যাপটি ওপেন করবেন। আর যখন কমপ্লিট করবেন KYC তখন আপনার নামের বা নাম্বারের শেষে কিন্তু সবুজ টিক চিহ্ন থাকবে। তা আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা অ্যাপটি ওপেন করব, তারপর এখানে মাইনিং স্টার্টের যে বাটন, এই বাটনে ক্লিক করে আমাদেরকে KYC কমপ্লিট করতে হবে। কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের সাথে। যখন আপনারা অ্যাপে প্রবেশ করবেন, যদি মাইনিং বন্ধ থাকে বা রিস্টার্ট করার মতো অবস্থায় থাকে, তাহলে এই মাইনিং স্টার্ট বাটনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই দেখতে পাবেন আপনাদের সামনে KYC ভেরিফিকেশন এই অপশনটি চলে আসবে। এখানে আপনাকে নিচে খেয়াল করেন I agree with the CallFluent, এখানে চেক বক্সে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দেওয়ার পর কন্টিনিউ বাটন অ্যাক্টিভেট হবে। অ্যাক্টিভেট হলে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর পুনরায় আমাদের সামনে ক্যান্সেল এবং কন্টিনিউ আসবে, আমরা এখানেও কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, যেহেতু আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ সিলেক্ট করাই রয়েছে। এবার নিচে কন্টিনিউ যে বাটনটা রয়েছে এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর KYC গাইডলাইন আসবে। এই KYC গাইডলাইনটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তারপর আমি বলে দিচ্ছি যে এখানে মূলত কি কি থাকবে। আপনার ভিডিও রেজুলেশন যেন খুব ভালো থাকে, হাই কোয়ালিটি থাকে, অর্থাৎ আপনার মোবাইলের ক্যামেরাটা যেন হাই কোয়ালিটি পূর্ণ হয় এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা যেন থাকে। ব্যাকগ্রাউন্ড যদি ক্লিয়ার বা সাদা থাকে তাহলে খুব ভালো। আর আপনার চোখে কোনো প্রকার সানগ্লাস বা চশমা থাকা যাবে না এবং আপনার মাথায় কোনো প্রকার হেড রাখা যাবে না। নিচে I confirm এই বাটনে ক্লিক করলে কন্টিনিউ বাটনটা অ্যাক্টিভেট হবে। কন্টিনিউ বাটন অ্যাক্টিভেট হলে কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব।
এই কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার এখানে ক্যামেরা পারমিশন আসবে। ক্যামেরা পারমিশন অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর দেখতে পাবেন যে ক্যামেরাটা অন হবে। ক্যামেরায় একটা ওভাল আকৃতির শেপ থাকবে, সেখানে আপনার মুখটা নিয়ে যাবেন এবং অটোমেটিক তারা কিন্তু একটা ছবি তুলবে। এরপর আপনাকে ইনস্ট্রাকশন দিবে যে ডান দিকে ঘুরো, আবার ক্যামেরার দিকে তাকাও, বাঁ দিকে ঘুরো, ক্যামেরার দিকে তাকাও, মাথা উপরে উঠাও, ক্যামেরার দিকে তাকাও, মাথা নিচে নামাও, ক্যামেরার দিকে তাকাও। যেভাবে ইনস্ট্রাকশন দিবে সেইটাই আপনি ফলো করবেন, তাহলেই আপনার কেওয়াইসিটা কমপ্লিট হবে। একদম ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি কাজগুলো যখন কমপ্লিট করবেন, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা নোটিশ আসবে, ভেরিফিকেশন কমপ্লিটেড। নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। জাস্ট এভাবেই আপনি আপনার এই ফেস অথেন্টিকেশন বা কলফ্লুয়েন্টের কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমরা অবশ্যই Never Escape three sixty five চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আর যদি গুরুত্বপূর্ণ আপডেট থাকে তাহলে অবশ্যই নেক্সট আপডেট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে তা অবশ্যই শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।